যে সামনে নির্বাচনে যদি কোনো দল, যারা বিএনপি এবং জামাত সহ যে জাতীয় সংসদের সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচনের যে দাবি দেওয়া আছে, তারা যদি এটা সমর্থন করে এবং নির্বাচনী ইশতেহারে আনে, তাহলে দেশের মাইনরিটি সম্প্রদায় তাদেরকে ভোট দেবে, তাহলে মাইনরিটি সম্প্রদায় ভোট কেন্দ্রেও যাবে না, ভোটও দেবে না, এবং আমরা এই ভোট বয়কট করবো। এটা হচ্ছে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। অতএব আজকে আমরা এই সংক্ষেপ সংক্ষিপ্তভাবে এটাই হচ্ছে আমাদের মেসেজ। কোনো ক্লু এখনো প্রশাসন পেল না এবং আসামি গ্রেপ্তার হয়নি। এই কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি যে অবিলম্বে এই মুক্তিযোদ্ধা পরিবার, তার হত্যাকারী, গ্রেপ্তারকারী, যারা হত্যাকারী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং শাস্তি বিধান করতে হবে। একই সঙ্গে আমরা আরেকটা জিনিস বলি যে আমরা এই সরকার হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল। আমরা মনে করেছিলাম যে আমরা দীর্ঘদিনের যে বৈষম্য ছিল আমাদের, সেই বৈষম্য থেকে আমরা পরিত্রাণ পাবো, এবং আজকে আমরা দেখলাম, আমরা হতাশার সঙ্গে বলি যে এখানে এতগুলো সংস্কার কমিটি হয়েছে, সে কোনো সংস্কার কমিটিতে আমাদের মাইনরিটিদের প্রতিনিধি নাই, এমনকি আমাদের কোনো কথাও তারা শুনতে চায়নি। যে এই পরিপ্রেক্ষিতে কোনো দল, অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা তো চিরকালই মাইনরিটিদের বিরুদ্ধে, তারা মাইনরিটিদের প্রতিনিধিত্ব মানতে চায় না। এই যে একটু আগে আমাদের পাশে একজন বক্তা বললেন যে বিএনপি দুইজন মাত্র প্রতিনিধি দিয়েছেন, এরপরও সেই দুইজনের মধ্যেও গ্রাম থেকে বিভিন্নভাবে মানে তাদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়ে তাদেরকে নাজেহাল করা হচ্ছে। তো সেই জন্য আমরা সবসময় বলেছি যে আমাদের আলাদা করে দেন, তা না হলে এই ওপেন যে নির্বাচন, সাধারণ নির্বাচনে, সেই নির্বাচনে মাইনরিটিদের কোনো প্রতিনিধিত্ব থাকবে না, এবং মাইনরিটিদের যদি কোনো প্রতিনিধিত্ব না থাকলে এই গণতন্ত্র যেটা, সেই গণতন্ত্রটা অর্থবহ হবে না। তো সেই গণতন্ত্র অর্থবহ করতে এবং সত্যিকার অর্থেই গণতন্ত্রের মর্যাদা, গণতন্ত্র আকাঙ্ক্ষাকে সমুন্নত করতে জাতীয় সংসদের সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার আমরা দাবি করেছি। সরকার যে কোনো সময় রাষ্ট্রের রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে এই কাজটা এখনো করতে পারে, আমরা সেটা চাই। এবং একই সঙ্গে আমরা যেটা চাই যে সামনে নির্বাচনে যদি কোনো দল, যারা বিএনপি এবং জামাত সহ যে জাতীয় সংসদের সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচনের যে দাবি দেওয়া আছে, তারা যদি এটা সমর্থন করে এবং নির্বাচনী ইশতেহারে আনে, তাহলে দেশের মাইনরিটি সম্প্রদায় তাদেরকে ভোট দেবে, তাহলে মাইনরিটি সম্প্রদায় ভোট কেন্দ্রেও যাবে না, ভোটও দেবে না, এবং আমরা এই ভোট বয়কট করবো। এটা হচ্ছে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। অতএব আজকে আমরা এই সংক্ষেপ সংক্ষিপ্তভাবে এটাই হচ্ছে আমাদের মেসেজ। আমরা সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা আজকে এই বিশেষ মানে অনুষ্ঠান ইসের মধ্যে আছেন, একই সঙ্গে প্রশাসনকেও ধন্যবাদ জানাই, কারণ চারদিকে আজকে সভা সমাবেশের উপরে একটা নিষেধাজ্ঞা দাঁড়িয়ে আছে বিভিন্ন জায়গাতে, তারপরেও তারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আমাদের বক্তব্য প্রদান করার জন্য। অনেক অনেক ধন্যবাদ।